কক্সবাজারের সি ফুড এখন উত্তরাতে। বড় বড় সাইজের কাঁকড়া, কোরাল মাছ, অক্টোপাস, এছাড়াও পাচ্ছেন এর বারবিকিউ। এর সাথে রয়েছে ইন্ডিয়ান নানান খাবার, মাত্র 80 টাকায় দোসা। এছাড়াও পেয়ে যাচ্ছেন উড ওভেন পিৎজা, মাত্র 80 টাকায় মজার মজার ড্রিঙ্কস, আর মাত্র 30 টাকায় মিন্ট লেমনেড। তো এই খাবারগুলো উত্তরায় কোথায় খেলাম সবকিছুই কিন্তু থাকছে এই ভিডিওতে। তো না টেনে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Raw Foodies. তো আজকে আমি চলে আসছি আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমি ব্লগ করবো উত্তরা দিয়াবাড়িতে। আর আপনারা তো জানেন এখানে বউবাজার নামের একটা বিশাল প্লেস আছে যেখানে অনেক টাইপের ফুড পাওয়া যায়, কিন্তু এটা লোকেশনটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে উত্তরা যে metro rail station centre point, এখান থেকে আগে ছিল হাতের বাম দিকে, এখন চলে গেছে ঠিক হাতের ডান দিকে। সো আমরা লোকেশনটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আর শেষ পর্যন্ত অবশ্যই দেখার রিকোয়েস্ট রইলো। So let's go.
Uttara centre এবং উত্তরা দক্ষিণের মাঝামাঝি হচ্ছে এই নতুন বউবাজারটি। আর এখানে কিন্তু অনেক টাইপের স্টল ছিল, মোমোর স্টল ছিল, বিভিন্ন টাইপের পিঠা ছিল, হাঁসের মাংস, গরুর বট, এছাড়াও আপনি ইন্ডিয়ান অনেক খাবার পেয়ে যাবেন। যেমন এখানে দোসা বানাচ্ছিল, মাত্র 80 টাকা থেকে দোসা স্টার্টিং প্রাইস ছিল 250 টাকা পর্যন্ত। তো আমরা এখানে বাটার মশলা দোসা অর্ডার করেছিলাম, এটা প্রাইস ছিল 120 টাকা। এটার ভিতরে চিজ আর হচ্ছে ক্যারট, বিটরুট এগুলো গ্রেট করে দিছিল। এটা টেস্ট একটু ডিফারেন্ট ছিল মশলা দোসা থেকে, তো এটা ইজিলি তোমরা দুজন শেয়ার করে খেতে পারবা। এরপর আমরা অর্ডার করেছিলাম ছোলা বাটোরা, এটা প্রাইস ছিল 120 টাকা। 120 টাকার তুলনায় ছোলা বাটোরাটা একদম বেস্ট ছিল আমার কাছে। পরের রিভিউটা আজকে আমি দিব না, তো আমার সাথে যে ফ্রেন্ডরা ছিল তারা হচ্ছে আজকে রিভিউ দিবে। চলো তাদের কাছ থেকে রিভিউটা শুনে আসি।
লুচির দিকে তাকায় দেখতে ভালোই লাগতেছে।
আচ্ছা, এটার নাম ছোলা ভাটোরা, এটা কোনো লুচি না।
ছোলা হলো এটা, এটা হলো ছোলা।
হ্যাঁ, আর
এটা তো দুইটা লুচি।
এটা আমাদের সামনে আছে এখন ছোলা ভাটুরা। এটা হলো গিয়ে ছোলা, আর এখানে দুই পিস ভাটুরা দিছে, সাথে দিয়েছে আমাদেরকে দই আর আচার। দেখি টেস্ট করে কেমন লাগে।
মানে স্পেস নাই। আজকে আমি ফুড রিভিউয়ার না, আজকে ফুড রিভিউয়ার ও।
সন্ধ্যার পর কিন্তু এই জায়গাটা অনেক জাঁকজমক হয়ে ওঠে। তো এখানে কিন্তু আগে অনেক স্টল ছিল, এখন কিন্তু হাতে গোনা মাত্র কয়েকটা স্টল। আর এখানে কিন্তু মানুষ আসতো বেশিরভাগ হাঁসের মাংস, চিতা রুটি আর হচ্ছে গরুর যে বট, কলিজা এগুলো খাওয়ার জন্য। বাট এখন হচ্ছে হাতে গোনা মাত্র 4 থেকে 5টা দোকান ছিল। আর প্রত্যেকটা স্টলের খাবার দেখলাম, আমার কাছে মনে হচ্ছিল যে 2-3 দিনের বাসি খাবারগুলো বারবার গরম করে তারা সেল করতেছিল। মানে এতটা লোভনীয় ছিল না বলে আমি অর্ডার করি নাই। এখানে সি ফুডের মাত্র একটা স্টল ছিল, আর এদের এত পরিমাণে ডিমান্ড ছিল, প্রত্যেকটা প্রাইস আমার কাছে অনেক হাই মনে হচ্ছিল। তারা কাঁকড়ার প্রাইস চাচ্ছিল 400 থেকে 450 টাকা, কোরাল মাছের প্রাইস ছিল 1100 টাকা, এছাড়া আরো কিছু মাছের প্রাইস চাচ্ছিল 2200 টাকা করে। তো আমার কাছে মনে হয়েছে হিউজ প্রাইস। আর এখানে আরো দুই একটা স্টল থাকলে হয়তো বা তাদের ডিমান্ড একটু হলেও কমতো। এখানে একটা পিৎজার দোকান ছিল, তো এখান থেকে আমরা একটা 8 ইঞ্চি পিৎজা অর্ডার করেছিলাম, এটা প্রাইস ছিল 280 টাকা। তো এটা আমার কাছে মোটামুটি এভারেজ লাগছে। এখানে সবগুলো খাবারের মাঝখানে আমার কাছে বেস্ট লাগছে হচ্ছে মাত্র 80 টাকায় যে মজার মজার ড্রিঙ্কসগুলো সেল করতেছিল।
আর কোল্ড কফি, তারপর লাচ্ছি, এছাড়াও 30 টাকায় পাওয়া যাচ্ছিল মিন্ট লেমনেড। তো এটা বেস্ট অপশন ছিল। দিয়াবাড়িতে যারা কাজের পারপাসে আসবেন বা আশেপাশে যাদের বাসা, তারা এসে ফুড ট্রাই করে দেখতে পারেন। বাট আমার পার্সোনালি ওপিনিয়ন হচ্ছে যে এত দূর দূরান্ত থেকে খাবার উদ্দেশ্যে এখানে আসার মতো কিছুই নাই, কারণ বউবাজার এখন আর আগের মতো নাই, এখানে আগের মতো অনেক স্টলও নাই, আর খাবারগুলো আমার কাছে মোটামুটি মনে হয়েছে। তো এটা ছিল একদমই আমার পার্সোনাল ওপিনিয়ন, কেউ নেগেটিভ ভাবে নেবেন না। তো এই তো ছিল আজকের ব্লগ। সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের ব্লগটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Raw Foodies-এর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।